কি ভাই খাইছেন?
না ভাই, এখন থেকে সকালে আর বিকালে খাবো, রাতে খাবো না।
তা হঠাৎ এই কৃচ্ছ সাধনের কারণ?
আরে ভাই, আপনারা তো জানেন না রাত্রে খাওয়া ঠিক না। রাত্রে খাইলে শরীর তো ভারী হয়ে যায়, কোনো মুভমেন্ট নাই তো, খায়া তো চিত হয়ে শুয়ে পড়বেন, বুঝছেন না?
বুঝতে পারছি, খাবারের টাকাটা দিতে পারেন নাই তো এর লেগে খাইবেন না। আরে ভাই আমরা তো আছি। শুনেন, এই জাতি পাশের বাইরে না খাওয়া নিজে কখনো খাইতে পারেও নাই, পারবো না। আসেন খান।
না না ভাই, আপনারা খান, আমার আসলেই
শুনছি সকালেও তো খান নাই। হাতটা ধুয়ে এসে আমাদের সাথে বসেন, যান। উঠেন উঠেন। আর শোনেন, এই চাকরি বলেন ব্যবসা বলেন, আজকে নাই তো কি হয়েছে, কালকে হয়ে যাবে।
খান।
এর জন্য শুধু শুধু শরীরটাকে নষ্ট করে কোনো লাভ নেই। যান তো ভাই, বসেন ভাই বসেন।
লন ভাই, মাছটা দিয়ে
ভাই আলু ভর্তা নিতে পারেন, ভালো হয়েছে কিন্তু।
থাক, ডিম দিয়ে খাচ্ছি আজকে।
খালায় এত সুন্দর করে মাছটা রান্ধে রে ভাই, কি যে স্বাদ। একটা বিজনেস প্ল্যান করছি বুঝছেন, একটা হোটেল দিব, খালায় রানবো আর আমি শুধু বেচবো, টাকা আর টাকা।
দেখলেন আজকেও আবার একই জায়গায় দেখা হয়ে গেল, ব্যাপারটা লক্ষ্য করেছেন?
তাই তো
কি কোনো মিরাকেল?
হতে পারে, তবে এরকম মিরাকেল যদি প্রতিদিন ঘটে তখন কিন্তু মুশকিল হয়ে যাবে।
কেমন?
পাত্রপক্ষ ভেটো দেবে, বলবে মেয়েকে রাস্তায় একটা ছেলের সাথে প্রতিদিন কথা বলতে দেখা যায়।
হ্যাঁ, পাত্রীপক্ষ বলবে যে ছেলে এই বয়সে রাস্তার মনে দ্বারা একটা মেয়ের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়। হ্যাঁ হ্যাঁ।